অবশ্যই ভালো লাগছে। এটা আমরা সবাই জানি আজকে পশ্চিম আসনের লোকসভা নির্বাচন। এই নির্বাচনে যে গণতান্ত্রিক অধিকার, মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোটদান করছেন। আমি সমস্ত যারা ভোটার তাদেরকে আহ্বান করব যে আপনারা আপনাদের যে গণতান্ত্রিক অধিকার আপনারা সেটা প্রয়োগ করুন। এবং আমি আশা করি যে একটা আত্মতৃপ্তি, মানুষ দেশের যশস্বী প্রধানমন্ত্রীর উপর যে পূর্ণ আস্থা এবং ভরসা রেখেছেন ওনার গ্যারান্টির উপর, সেটাকে স্থাপিত করার জন্য সবাই এগিয়ে আসার জন্য আমি আহ্বান রাখছি আপনাদের মাধ্যমে। এবং সমস্ত জায়গায় আমি ঘুরছি, দেখছি সবার মধ্যে যে উচ্ছ্বাস, সবার মধ্যে যে আনন্দ, সবার মধ্যে যে অফুরন্ত ভালোবাসা মোদিজির জন্য, সেটা সেই গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমেই, ভোটদানের মাধ্যমে সেটা করবে। এবং আমি আশা করি আমাদের প্রার্থী যিনি আমাদের পশ্চিম আসনের বিপ্লব কুমার দেব মহোদয়, উনি বিপুল ভোটে জয়ী হবে এবং মোদিজির হাতকে শক্তিশালী করবে।
বিরোধীরা কিছু কিছু অভিযোগ করছেন যে ওদের পোলিং এজেন্টকে নাকি ঢুকতে দেওয়া হচ্ছে না।
এগুলি তো নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য এগুলি বলছে, কারণ মোদিজির কাছে কোনো বিকল্প নেই। এই ত্রিপুরা রাজ্যে তারা জোট করেছে কংগ্রেস সিপিএম, আর যে কংগ্রেস সিপিএমকে দেখতাম যে তারা মারামারি হানাহানি করত, আজকে তারা জোট করেছে, মানুষের মানুষকে প্রতারণা করেছে, মানুষের বিশ্বাস বিশ্বাসে আঘাত করেছে। তো এই বিশ্বাসঘাতক কংগ্রেস এবং সিপিএমের তাদের কোনো রকম অস্তিত্ব নেই। ত্রিপুরা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছে, মোদিজিকে বেছে নিয়েছে। তো সেই কারণে তারা অভিযুক্ত করতেই পারে, কিন্তু আমি তো বলবো সমস্ত জায়গায় পিসফুল নির্বাচন হচ্ছে। আর সেটা আমার থেকে আপনারা ভালো বলতে পারেন, কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা সারা রাজ্যে ঘুরছেন, সেটা তা আপনারা উপলব্ধি করতে পারছেন। তো এইটা বিরোধীদের অভিযোগ, এটা ভিত্তিহীন। দুধ কা দুধ পানি কা পানি সামনে আসে।
জয় নিয়ে।